এটা সেই অন্ধকারের কথা যার মধ্যে মক্কা ডুবেছিল। এটা সেই কথা, আমাকে ছেলে দাও, আমি তোর জন্য মেয়ে কুরবানি করব। এটা সেই তৃষ্ণার কথা যা প্রতিটা মানুষের হৃদয় ছিল, এক রবের খোঁজ। এটা সেই রোগের কথা যার কোনো চিকিৎসা কারো কাছে ছিল না। এটা সূরা ফাতিহার কথা।
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين.
প্রায় প্রতিটা Muslim পরিবারে বাচ্চাদের সবার আগে সূরা ফাতিহাই শেখানো হয়। নামাজের গুরুত্বপূর্ণ অংশ এটা। আমরা দিনে অন্তত সতেরো বার এটা পড়ি, মানে বুঝি আর না বুঝি, নামাজে সূরা ফাতিহা পড়া জরুরি। হয়তো সেই কারণেই আজ এই সূরা আমাদের জিভায় তো আছে, কিন্তু এর প্রভাব আমাদের জীবনে নেই। আসলে সূরা ফাতিহা কি? কেন Allah একে উম্মুল কিতাব বা কিতাবের মা বলেছেন? কেমন পরিস্থিতি ছিল যখন এটা নাজিল হয়েছিল? এমন কি ছিল এই সাতটি আয়াতে? এমন কি আছে যে এটা ছাড়া নামাজই হয় না? আর সবচেয়ে বড় কথা, কিভাবে এই সূরা Allah আর বান্দার মাঝে একটা সরাসরি কথোপকথনের মাধ্যম? এই ভিডিওতে আমরা জানব। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই সূরা ফাতিহা এতটাই চমৎকার যে এই বাণী অন্য কোনো উম্মতকে দেওয়া হয়নি, যেমন Allah সূরা ফাতিহায় আমাদের দিয়েছেন। এটা সেই দিনের কথা যখন মক্কার আকাশ ছিল আলোয় ভরা, কিন্তু জমিনে ছিল জাহিলিয়াতের অন্ধকার। মানুষ পথ হারিয়েছিল। হে হুবাল, আমাকে সাহায্য করো। সেই কাবা যা ইব্রাহিম আলাইসাল্লাম এক Allah র জন্য বানিয়েছিলেন, তা তিনশো ষাটটি মূর্তিতে ভরা ছিল।
আর সেই শহরে একজন মানুষ ছিলেন যিনি ওই পথভ্রষ্ট জাতিকে দেখে ব্যাকুল হয়ে থাকতেন, আর তিনি হলেন আপনার আমার প্রিয় নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম। আর তারপর একদিন জিব্রাইল আলহিসাল্লাম এলেন, হুকুম এলো, ইকরা, পড়ো তোমার রবের নামে। আর তখন নবুয়তের সূচনা হল। শুরুতে ইকরা আয়াত, তারপর সুরা মুজাম্মিল, সুরা মুদ্দাসসিরের আয়াত নাজিল হল। দিনের ভিত্তি তৈরি হচ্ছিল। কিন্তু মুসলমানদের কাছে ওই নতুন দিন মানার পর তাদের রবের কাছে চাওয়ার, তার ইবাদত করার কোনো নির্দিষ্ট পদ্ধতি ছিল না। আর তখনই নবুয়তের শুরুর দিকে Allah সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহা নাজিল করলেন। এটাই ছিল প্রথম পূর্ণাঙ্গ সূরা যা নাজিল হয়েছিল। এটা এসেই জানিয়ে দিল এই দিন কেমন হবে। কোনো মাঝখানের লোক নেই, কোনো মূর্তি নেই, শুধু বান্দা আর তার রব। চলো এবার এই সূরাকে সিনেম্যাটিক স্টাইলে বুঝি, একদম সহজ ভাষায়। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা সেই Allah র জন্য যিনি সব জাহানের রব। এটাই প্রথম শিক্ষা, বান্দা শুধু তারই প্রশংসা করবে যিনি আসল উপকারকারী। দুনিয়ায় আমরা মানুষের শুকরিয়া আদায় করি, ওস্তাদের, বাবা মায়ের, বন্ধুদের, কিন্তু আসল হামদ বা প্রশংসা শুধু Allah রই, কারণ তিনিই সব কিছুর সৃষ্টিকর্তা। রব মানে শুধু লালনকারী নয়, বরং উন্নতি দানকারী, সামলানোর, সাজানোর, অর্থাৎ যিনি আমাদের প্রতি মুহূর্তে নজরদারি করে চলেছেন।
Allah আমাদের দিয়েছেন মাটি, বাতাস, পানি থেকে রিজিক। আমরা ছিলাম অসহায় শিশু, কিন্তু তিনি আমাদের শিখিয়েছেন হাঁটতে, বলতে, ভাবতে। এসব ওই রবের তারবিয়াত বা লালন পালন। আর আল আলামিন মানে সব সৃষ্টির রব। পাখি, গাছ, মানুষ, ফেরেশতা সবাই তারই মুখাপেক্ষী। আমরা অভিযোগ করি রিজিক কম, ভাগ্য খারাপ, অবস্থা খারাপ, কিন্তু সূরা ফাতিহা বলে আগে আলহামদু বলো, কারণ শুকর করা হৃদয় কখনো খালি থাকে না। যখন তুমি দিল থেকে আলহামদুলিল্লাহ বলো, তখন তুমি তোমার দুঃখকে ইবাদতে বদলে দাও। সূরা ফাতিহা হল শিফা বা আরোগ্য। আর Allah হেসে বলেন, হে আমার বান্দা, তুমি শুকর আদায় করছ, এখন আমি তোমাকে আরও দেব। আলহামদুলিল্লাহ। এটা সেই শব্দ যা ক্ষতের ওপর রহমতের মলম লাগায়। এটা সেই শব্দ যা বিপদেও বান্দাকে রবের সাথে জুড়ে দেয়। এই আয়াত আমাদের মনে করিয়ে দেয় যে আমরা Allah র প্রশংসা করি এই জন্য না যে তিনি হুকুম দেন, বরং এই জন্য যে হৃদয় নিজেই অনুভব করে যে সব নেয়ামত, সব অস্তিত্ব, সব শক্তি Allah রই দান। এটাই আকিদা বা বিশ্বাস, ঈমানের ভিত্তি। একজন মুসলমানের ঈমান অন্ধ অনুকরণের ওপর নয়, বরং বুদ্ধি আর যুক্তির ওপর ভিত্তি করে। তাই কেউ যদি প্রশ্ন করে আমি কেন মানব, তবে Islam এটাকে খারাপ মনে করে না, বরং Islam এটা বোঝার আর বোঝানোর দাওয়াত দেয়। কারণ ঈমানের মানে শুধু বাপদাদার মতো মানা নয়, বরং জেনে শুনে মানা। তুমি কি কখনো ভেবেছ তোমার কাছে যা কিছু আছে, সম্পদ, জীবন, স্বাস্থ্য, চোখ, এমনকি তোমার সম্পর্ক, সব কিছু অন্য কারো নয়, শুধু Allah র দান? আর তোমার এই প্রতিটি দোয়া, প্রতিটি শুক্রিয়া, প্রতিটি মুহূর্ত যা তুমি কাটাও, সব ওই মহান রবের রেজামন্দির জন্য। এটাই সেই পথ যার নাম Allah. তিনিই আমাদের রব, তিনিই আমাদের মুক্ত করেছেন আর শিখিয়েছেন যে সব প্রশংসা তারই। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এই নেয়ামতগুলো, এই জীবন, এই সব কিছু তারই বদৌলতে। তোমার সম্পদ, তোমার কাপড়, তোমার শরীর সব ওই মালিকের দান। এমনকি আমাদের জীবন আর মৃত্যুও তারই হাতে। তোমার অস্তিত্বের শুরুও তারই হাতে। তুমি মায়ের পেটে ছিলে, তারপর বেরিয়েছ, কথা বলা শিখেছ, হাঁটা শিখেছ, কাজ শিখেছ। এই সব সম্পর্ক, এই সব নেয়ামত তারই ইনায়াত বা অনুগ্রহ, আর তিনিই এগুলো টিকিয়ে রেখেছেন। তাই ভাবো, যদি এই সত্যটা হৃদয়ে নেমে আসে যে সব কিছু তারই, তাহলে নামাজ আর দোয়ার আসল মানেও বোঝা যাবে। আমরা আলহামদুলিল্লাহ বলি কারণ তিনিই সত্যিকার অর্থে প্রশংসার যোগ্য। তার নেয়ামতের শুকরিয়া আদায় করা উচিত।
অভিযোগের বদলে কৃতজ্ঞতা আমাদের অবস্থা ভালো করে, আমাদের হৃদয়ে শান্তি দেয় আর আমাদের Allah র কাছে নিয়ে যায়। এটা ভেবে দেখো, তোমার যে সম্পর্ক, যে ঘর, যে স্বাস্থ্য আছে, সবই অস্থায়ী, কিন্তু Allah র স্মরণ আর শুক্রিয়া চিরকালের জন্য হৃদয়ে শান্তি দিতে পারে। এটাই কারণ যখন আমরা দোয়া করি, দিল থেকে শুক্রিয়া আদায় করি, তখন আমরা শুধু নেয়ামতের কৃতজ্ঞ হই না, বরং Allah র কাছেও পৌঁছে যাই। মনে রেখো, এসব সব Allah র দান, আর শুধু তারই রেজামন্দিতেই শান্তি। প্রতিটি মুহূর্তে শুক্রিয়া আদায় করো, প্রতিটি নেয়ামতের দিকে তাকাও আর তোমার জীবনকে Allah র রেজার জন্য উৎসর্গ করো। আর সব সময় মনে রেখো, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা তারই, আর তার সাথেই আমাদের শান্তি।
আর রহমান রহিম, তিনি বড়ই দয়ালু, অতিশয় রহমকারী। Allah তার প্রশংসার পর আবার রহমতের কথা বলেছেন, যেন বলছেন, আমি তোমাদের শাস্তি দেওয়ার জন্য নয়, আমি তোমাদের বুকে জড়িয়ে ধরার রব। আমরা গুনাহ করি, দুর্বল হয়ে পড়ি, কিন্তু প্রতিবার Allah বলেন, হে আমার বান্দা, আমি রহমান, আমি রহিম। রহমতের সমুদ্র। এই আয়াত মনে করিয়ে দেয় যে Allah র রহমত সবার ওপর ছায়া ফেলেছে, গুনাহগার হোক বা নেককার, রহমানের দরজা সবার জন্য খোলা। মালিকি ইয়াউমিদ্দিন, বদলা বা প্রতিশোধের দিনের আসল বাদশাহ। এই আয়াত হৃদয়কে ঝাঁকুনি দেয়। এটা মনে করিয়ে দেয় যে জীবন এখানেই শেষ নয়, বরং একদিন আসবে যখন সবাইকে তার কর্মের হিসাব দিতে হবে। দুনিয়ায় বাদশারা ফয়সালা করে, কিন্তু কিয়ামতের দিন শুধু Allah র ফয়সালাই চলবে। একদিন আসবে যখন প্রতিটি অত্যাচারের হিসাব হবে, প্রতিটি চোখের জলের বদলা নেওয়া হবে। আজ যদি তোমার সাথে অন্যায় হয়, তবে ধৈর্য ধরো, কারণ মালিকি ইয়াউমেদ্দিন তোমার সাক্ষী। এই বিশ্বাসী বান্দাকে শক্তিশালী করে। যখন সে জেনে যায় যে বিচার Allah র হাতে, তখন সে মানুষের কাছে অভিযোগ করা ছেড়ে দেয়। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আমরা শুধু তোমারই ইবাদত করি আর শুধু তোমারই কাছে সাহায্য চাই। এটা সেই মুহূর্ত যখন বান্দা বলে, হে Allah, আমি এখন তোমার ছাড়া আর কারো মুখাপেক্ষী নই। এই আয়াত বান্দার আজাদির ঘোষণা। দুনিয়ার শিকল ভেঙে যায়, মনের বোঝা নেমে যায়। যখন তুমি ক্লান্ত হয়ে যাও, যখন মন ভেঙে যায়, তখন শুধু বলো ইয়াকা নাস্তাইন, আর দেখবে মনের ভেতর শান্তি নেমে আসবে। সিরাতল মুস্তাকিম, আমাদের সোজা পথ দেখাও। এটা শুধু দোয়া নয়, এটা বান্দার অঙ্গীকার। হে Allah, আমি তোমার কাছে আসতে চাই, আমার মন সোজা করে দাও, আমার পথ আলোকিত করে দাও। এটা সেই দোয়া যা প্রতিটি নামাজে রবের সামনে বন্দেগীর নবায়ন হয়ে যায়। গাইরিল মকদুবি আলাইহিম ওয়ালাদ্দল্লিন, তাদের পথ নয় যাদের ওপর তোমার গজব নেমেছে, আর না তাদের পথ যারা পথভ্রষ্ট হয়েছে।
এটা দোয়া নয়, এটা একটা ভয়শালা। বান্দা বলে, হে Allah, আমাকে তাদের পথে চালাও যাদের ওপর তোমার রহমত নেমেছে, আর বাঁচাও তাদের থেকে যাদের ওপর তোমার গজব নেমেছে। আর যখন তুমি আমিন বলো, তখন ফেরেশতারাও আমিন বলে। আর রব বলেন, আমি শুনে নিয়েছি, আমার বান্দার পথ আমি নিজেই সোজা করে দেব। হে আমার রব, আমরা তোমার কিতাব পড়েছি, কিন্তু তোমার কথা শুনতে ভুলে গেছি। আমরা নামাজে দাঁড়িয়েছি, কিন্তু মন ছিল অন্য কোথাও। আমরা বলেছি ইয়াকা না বুদু, কিন্তু দুনিয়ার সামনে মাথা নত করতে দ্বিধা করিনি। হে Allah, আমরা তোমার রহমতে বেঁচেছি, কিন্তু তোমার শুকরিয়া আদায় করতে পারিনি। আমরা তোমার নেয়ামতের সাগরে সাঁতার কেটেছি, কিন্তু আলহামদুলিল্লাহ বলাও ভুলে গেছি। হে রহমান, হে রাহিম, আমাদের সেই হৃদয় দাও যা নামাজে তোমার সামনে কাঁপত, সেই চোখ দাও যা আলহামদুলিল্লাহ ভিজে যেত, সেই সিজদা দাও যেখানে রুহ তোমার পায়ে গলে যায়। আমিন। তো আসো, Quran পড়ি, বুঝি এবং আমল করি। আশা করি বুঝাতে পেরেছি। ভিডিও ভালো লেগেছে। জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।